পিতৃদেরকে যদি আমরা প্রসন্ন না করি, খুশি না করি, এই আনন্দ কিন্তু আমরা কোনোদিন উপভোগ করতে পারব না। দেবীপক্ষের আগে আমাদের পিতৃপক্ষটা সযত্নে আমাদের পিণ্ডদান বা Tarpan করা উচিত। এটা কোথাও না কোথাও আমাদের পিতৃপুরুষদের অভিশাপ বা তারা রুষ্ট হয়ে রয়েছে। অনেক ক্ষেত্রে হয়তো নিজের পিতৃপুরুষদের নাম মনে নেই, কিন্তু গোত্র তো মনে আছে। অনেক ক্ষেত্রে হয় যারা গঙ্গাতে যেতে পারবেন না তারা কি করবেন, যারা অনাথ রয়েছে তাদের ক্ষেত্রে কি করা উচিত। পিতৃপুরুষরা এতটাই বেশি রেগে যাচ্ছে তারা কারোকে না কারোকে নিয়ে নিচ্ছে। কারো কাছে বেশি পয়সা আসছে তো কিছু দিনের জন্য পয়সা আসছে, সন্তানরা যারা হচ্ছে তারা ফুললি ডেভেলপড হয় না। বেসিক্যালি মুক্তি কোনোদিন কোনো মানুষ কোনো আত্মার হতে পারে না। দেখা যাচ্ছে ওই জন্মে আপনি হয়তো এত নিকৃষ্ট ধরনের কাজ করেছেন যেটা জন্য হ্যান্ডিক্যাপ্ট হয়ে লোকে জন্মাচ্ছে। বেসিক্যালি আমরা কিন্তু দান করছি নিজের বাজে কর্মকে। যখন টোটাল ডিজায়ার আমি ত্যাগ করবো তখন আমি সব পেতে শুরু করব। এই জন্মে যার সাথে দেখা হচ্ছে এটা কিন্তু এমন না যে ফার্স্ট টাইম তার সাথে দেখা হচ্ছে। আমরা কর্ম করছি পৃথিবীতে, তার এক কপি অলরেডি ব্রহ্মাণ্ডে ছেপে যাচ্ছে, প্রিজার্ভ হয়ে যাচ্ছে।
প্রিজার্ভ হচ্ছে।
পূর্বপুরুষদের যদি আমরা প্রপার ওয়েতে বিদায় না দিই, আমরা কিন্তু এই জন্মে কোনো সুখী হতে পারব না। এই দিনগুলোতে কিছু এন্টিটি আছে যারা পৃথিবীতে চলে আসে এবং তারা মানুষের ফর্মে ঘুরে বেড়ায়। কোনো কিচ্ছু নেই, বাইক অ্যাক্সিডেন্ট হচ্ছে, ইনফ্যাক্ট একটা সুস্থ মানুষের সুইসাইড করলো।
তো পজিটিভকে অ্যাট্রাক্ট করার ফর্মুলা,
রাত্রিবেলা আটটা থেকে একটা মৃদু গন্ধ পায় এবং খুব সুন্দর গন্ধ পায়, মাথার গলা থেকে নিয়ে নিচ পর্যন্ত পুরো প্যারালিসিস হয়ে যায়। পরের দিন সকালবেলা ফার্স্ট কাজ যেটা করতে হবে, ওই তামার ঘটের জলটা এমন একটা জায়গায় বইয়ে দিতে হবে যেখানে আপনার যাতায়াত সেভাবে হয় না। কারণ আজকে সবাইকে কেন করে না তন্ত্র এফেক্ট। আপনি শুক্রের জন্য যা রেমেডি করে নেবেন ওটা দুদিন কাজ করবে, তিন দিন আবার একই ফল দিতে শুরু করবে। আপনি যে এনার্জিটা দেবেন নেক্সট পার্সনও কিন্তু ওই এনার্জিটাই আপনাকে দেবে। মায়ের সাথে কারোর বন্ডিং ভালো হয় না, অনেকের বন্ডিং ভালো হয়। এরকম অনেক লোকে আসে যে বলবে যে আমার মেয়ের বিয়ে হচ্ছে না, এবং এই তিনটে দান যদি কেউ প্রপার ওয়েতে করতে পারে, জীবনে অনেক কিছু চাওয়া পাওয়ার থেকে সে মুক্তি পেয়ে যাবে। এবং যেসব নারীদেরকে সে ভোগ করতে চাইছে সেসব নারীদেরকে অলরেডি তার ইচ্ছা ছিল যে নারীগুলোকে আমি ভোগ করব। দেখা গেল ওই মানুষটাকে আপনি দান করলেন, তারপরে আপনার কিছু ক্ষতি হয়ে গেল। ওই এরিয়াতেই থাকেন, উনি সবার কাছে ভিক্ষা চান। এক অমাবস্যাতে আমি ওনাকে দান করে দিই, তারপরে আমার সাথে অনেক ক্ষতি হয়ে যায়।
কোন কোন দিনে দান করাটা উচিত নয়?
ওম হচ্ছে বীজ মন্ত্র, অনেকের বীজ মন্ত্র স্যুট নাও করতে পারে। তো যদি কোনো ক্রমে এই পিতৃপক্ষে সে না করতে পারে,